আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ইংরেজি এর মডেল কোশ্চেনের annual examination special model test one এর পার্ট সি নিয়ে আলোচনা করব। গত দুইটা ক্লাস আমরা পার্ট এ এবং পার্ট বি নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাস আমরা সি নিয়ে আলোচনা করব। পার্ট এ এবং বি সহ অন্যান্য সকল সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ভিডিও দেখতে হলে আমাদের এই মূল চ্যানেলে চলে আসবে। আসার পরে যে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট অপশনটা ক্লিক করে নিচের দিকে আসবা। এখানে প্রত্যেকটা সাবজেক্টের উপরে আর কি ভিডিও আপলোড করা আছে, এখানে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে ইংরেজি সাবজেক্টটাও দেওয়া আছে। তো পাঁচ নম্বর প্রশ্নের মাধ্যমে পার্ট সি শুরু হবে। পার্ট সি তে আমাদের পঁয়ত্রিশ মার্কের অ্যান্সার করতে হবে। পার্ট সি তে এখানে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, তবে এখানে কতগুলো ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেই ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করে প্যারাগ্রাফটা লিখতে হবে। এখানে পাঁচ নম্বরে বলা হচ্ছে every early rising is good for health. Early রাইজিংটা, early rising মানে কি? সকাল একদম ভোরে ঘুম থেকে ওঠা। তো ভোরে ঘুম থেকে ওঠা আমাদের হেলথের জন্য অনেক ভালো। Now write a paragraph on early rising. এখন আর্লি রাইজিং এর উপরে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তো এখানে প্যারাগ্রাফটা লিখতে বলা হয়েছে, তবে কতগুলো ইনস্ট্রাকশন ফলো করে প্যারাগ্রাফটা লিখতে হবে। By paying attention to the following features, নিচের বৈশিষ্ট্যগুলোর উপরে অ্যাটেনশন দিয়ে you can write the paragraph, তুমি প্যারাগ্রাফটাকে লিখতে পারবা। Which will be clear, যেটা একদম ক্লিয়ার হবে, ওয়েল অর্গানাইজড হবে এবং ইফেক্টিভ হবে। ইন কনভেইং your ideas, তোমার আইডিয়াকে কনভেইং করার জন্য বেশি ইফেক্টিভ হবে, ওয়েল অর্গানাইজড হবে এবং ক্লিয়ার হবে। তুমি চাইলে এর সাহায্যগুলো নিতে পারো। তো এটা নিয়ে তোমার কোনো ভাবার কোনো কিছু না, তুমি যদি তোমার মুখস্থ থাকে আর্লি রাইজিং সম্পর্কে, তুমি সে জাস্ট এটা লিখে দিবা। তো দেখো এখানে আমরা আর্লি রাইজিং, সকালে ঘুম থেকে ওঠার উপরে একটা প্যারাগ্রাফ লিখেছি। সেই প্যারাগ্রাফটা এইভাবে তোমরা লিখবা। তোমরা এটাকে স্ক্রিনশট দিবা, এই স্ক্রিনশট দিয়ে সুন্দর করে এটা লিখে দিবা। আমি তোমাদের বাংলা অর্থ সহ এটা পড়িয়ে দিচ্ছি। দেখো এখানে আমি বাংলা অর্থ সহ পড়িয়ে দিয়েছি। ওই যে ওইটাই প্যারাগ্রাফটাকে এক পাশে বাংলা এক পাশে ইংরেজি দিয়ে দিয়েছি। আবার ভেবে না এটা অন্য একটা না, ওইটাই যেটা একটু আগে দেখালাম, তোমাদের স্ক্রিনশট দিয়ে নিতে বললাম। আর্লি রাইজিং মানে সকালে ঘুম থেকে ওঠা। Early rising means the habit of rising early. সকালে ঘুম থেকে ওঠা বলতে বোঝায় খুব সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করা। তাহলে কি বলা হচ্ছে? আর্লি রাইজিং মিনস মানে আর্লি রাইজিং মানে দি হ্যাবিট মানে এটা হচ্ছে স্বভাব, অফ রাইজিং মানে ওঠা, আর্লি মানে ভোরে ঘুম থেকে ওঠা। It is a noble habit, এটা একটা ভালো অভ্যাস। It is beneficial everyone, এটা সবার জন্য উপকারী। This habit, এই হ্যাবিটটা enables a man to keep sound health, এই অভ্যাস একজন মানুষকে সুস্বাস্থ্য রাখতে সক্ষম করে, মানে ভালো স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। By practicing early rising one can enjoy the fresh air in morning. সকালে ঘুম থেকে ওঠার মধ্য দিয়ে সকালের সতেজ বায়ু উপভোগ করতে পারে কেউ যদি সকাল সকাল ঘুম থেকে ওঠে। Morning air refreshes his mind, সকালের বায়ু তার মনকে সতেজ করে তোলে। An early riser can enjoy the Enjoy the chirping of birds. সকালে ঘুম থেকে ওঠা ব্যক্তি পাখির কিচিমিচির আওয়াজ শুনতে পারে। পাখিরা যে সকালে উঠলে আমরা পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনতে পারি, তো কেউ যদি সকালে ঘুম থেকে ওঠে তারা পাখির ওই কিচিরমিচির আওয়াজটাও শুনতে পারবে। The man who rises early can start his work timely. যে সকালে ঘুম থেকে ওঠে সে তার কাজ সময় মতো শুরু করতে পারে। He can finish it properly. সে এটাকে ঠিকঠাকভাবে শেষও করতে পারে বা সম্পন্ন করতে পারে, যথাযথভাবে সম্পন্ন করতে পারে। He does not need to keep his work off. তার কাজটি রেখে দেওয়ার প্রয়োজন হয় না। He can do a lot of work. সে অনেক কাজ করতে পারে। The man who loves to sleep much can not practice this habit. যে ব্যক্তি বেশি ঘুমাতে পছন্দ করে সে এ অভ্যাস অনুশীলন করতে পারে না। A late riser sets back his work and his work remains unfinished. একজন ব্যক্তি যে দেরিতে ঘুম থেকে ওঠে সে তার কাজ কাজে পিছিয়ে পড়ে এবং তার কাজ সম্পূর্ণ করতে পারে না, অসম্পূর্ণ থেকে যায়, রেখে যায়। His inability to remain work unfinished begets much harm for him. তার অক্ষমতার জন্য কাজ অসম্পূর্ণ থেকে যায়, যা তার জন্য অনেক ক্ষতির জন্ম দেয়। Early rising sharp man sensibility. সকালে ঘুম থেকে উঠলে মানুষের অনুভব শক্তি তীক্ষ্ণ হয়ে শার্প হয়ে যায়। All the natural objects of nature mould his character. প্রকৃতির সকল প্রাকৃতিক উদ্দিষ্ট বস্তু তার চরিত্রকে প্রভাবিত করে। পাসিং দি মিডস্ট নেচার হবে, এটা এন হবে সামনে। Nature a man can perceive the essence of life. প্রকৃতির মধ্যস্থতা অতিক্রম করে একজন মানুষ জীবনের প্রয়োজনীয়তা অনুধাবন করে। This habit of early rising gives a man wisdom and knowledge. সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস একজন মানুষকে বিচক্ষণ এবং জ্ঞান দান করে, জ্ঞানী করে তোলে। Everyone should practice this habit at an early age. প্রত্যেককে বাল্যকাল থেকে এই অভ্যাস অনুশীলন করা উচিত। It is not difficult to form this habit. এই অভ্যাস গঠন করা কঠিন নয়। None can be able to do anything great and useful in the world unless he is in the habit of early rising. কেউ ভালো কিছু এবং উপকারী কিছু করতে সক্ষম হয় না যদি না সে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করে। দেখো, আমরা যারা মুসলমান রয়েছি তাদের জন্য তো এটা একটা মানে খুবই অনেক সুবর্ণ সুযোগ সেটা আর্লি রাইজিং করার জন্য, কারণ ফজরের নামাজ পড়তে তো আমাদের উঠতে হয়, আর ফজরের নামাজ পড়ে এরপরে অনেকে ঘুমা, যদি কেউ ঘুমাইতে চায় তার জন্য কিন্তু মঙ্গলকর হয় না, কারণ এখানে তোমার ভাগ্য যদি পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়ে আর ঘুমানো যাবে না। অন্তত সূর্য ওঠার আগ, সূর্য উঠবে তারপর যদি তুমি ঘুমাতে চাও তারপরে, কিন্তু এখানে তোমাকে ঘুমানো যাবে না। তাহলে তোমাকে আর্লি রাইজিং এর একটা সুযোগ করে দিচ্ছে, তাই না? নামাজ পড়ার মাধ্যমে তুমি করতে পারো এই অভ্যাসটা। ওকে, তো পাঁচ নাম্বারটা এইভাবে আমরা শেষ করলাম। ছয় নম্বরে এখানে একটা ভেন ডায়াগ্রাম দেওয়া রয়েছে। এখানে দেখো একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এরকম একটা ডায়াগ্রাম তোমাদের পরীক্ষায় থাকবে। তাই বলা হচ্ছে the Venn diagram below show some similarities, some dissimilarities and some common features between Bangladeshi music and Western music. দেখো এখানে যে আমরা ভেন ডায়াগ্রামটা দেখতেছি, ভেন ডায়াগ্রামের ভিতরে কিছু বৈশিষ্ট্য আছে যে বাংলাদেশি মিউজিকের, এই যে ফোকাস, এই বৈশিষ্ট্যগুলো শুধুমাত্র বাংলাদেশি মিউজিকের। আবার ওয়েস্টার্ন মিউজিকের যে নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আছে এগুলা। আবার কমন যে এরিয়াগুলো আছে এই মাঝখানে, এগুলা এই বৈশিষ্ট্যগুলো ওয়েস্টার্ন মিউজিকের ভিতরেও আছে, আবার বাংলাদেশি মিউজিকের ভিতরেও এগুলো আছে। তো এখানে ওয়েস্টার্ন মিউজিক এবং বাংলাদেশি মিউজিক সম্পর্কে এই ভেন ডায়াগ্রামটা রয়েছে। এখন আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, নাও রাইট অ্যান এসে, একটা রচনা তৈরি করতে হবে ডিসক্রাইবিং মানে বর্ণনা করার মাধ্যমে the Venn diagram in in not more than two hundred and fifty words, মানে আড়াইশো শব্দের উপরে যেন না হয়, আড়াইশো শব্দের ভিতরে একটা এসে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো এটা লেখার জন্য এখানে আরো কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। ভেন ডায়াগ্রাম, হ্যাঁ, you should follow the instructions below, তুমি নিচের ইনস্ট্রাকশন গুলো ফলো করতে পারো, মানে তোমাকে ফলো করতে হবে, ফলো করা উচিত। তো এখানে এক প্রথম যে instruction, start with an with an engaging sentence to grab the reader's attention. এমন কিছু সেন্টেন্স দ্বারা তৈরি মানে শুরু করতে হবে এসেটা, এমন কিছু সেন্টেন্স দ্বারা, সেটা হবে ইনগেজিং সেন্টেন্স মানে আকর্ষিত সেন্টেন্স, যা দ্বারা যারা পড়বে আমাদের এসেটা তারা যাতে আকর্ষিত হয়। ইউজ থ্রি বডি প্যারাগ্রাফস, এটা তিনটা বডি প্যারাগ্রাফস থাকবে। ইউজ স্পেসিফিক এক্সাম্পলস, নির্দিষ্ট কতগুলো বৈশিষ্ট্য, facts, quotes to support your points, তোমার তোমার যে পয়েন্টস গুলোকে সাপোর্ট করার জন্য এগুলো থাকবে। Briefly recap the main points of comparison and contrast you covered in the body paragraph. তো আমাদের এই প্যারাগ্রাফটা এখন লিখবো আমরা এর উপরে ভিত্তি করে। তো এখানে হচ্ছে Bangladeshi music and western music সম্পর্কে লেখা, এর আমাদের বিভিন্ন রকম ভাবে আসতে পারে। তো এখানে আমরা সুন্দর করে এটাকে লিখেছি যে এখানে দেখছো, এইভাবে তোমরা স্ক্রিনশট দিবা, স্ক্রিনশট দিয়ে লিখবা। তবে আমি তোমরা লিখবা এরকম, তবে আমি তোমাদেরকে বাংলা অর্থ সহ এটাকে পড়িয়ে দিচ্ছি এরকম, তোমরা আবার যেন বাংলা অর্থ সহকারে লিখে না। এভরি কান্ট্রি, প্রত্যেক দেশে, every country has its own culture and tradition, প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে।
It can not be it can not be replaced by the culture of another country. এটি অন্য দেশের সংস্কৃতি দ্বারা প্রতিস্থাপিত হতে পারে না, প্রতিস্থাপন করা যায় না। So is the case in music so in is the case in music. সঙ্গীতের ক্ষেত্রেও তাই। Bangladeshi music has its own identity. বাংলাদেশের গানের নিজস্ব একটা পরিচয় আছে। There are some basic differences between Bangladeshi music and Western music. Bangladesh সঙ্গীত এবং পশ্চাতের পাশ্চাত্যের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো কি? বলে the differences between Bangladeshi music and Western music are distinct. আচ্ছা, এখানে বলা হচ্ছে বলে বাংলাদেশ সঙ্গীত এবং পাশ্চাত্য সঙ্গীতের মধ্যে পার্থক্য স্বতন্ত্র। First of all first of all প্রথমত বা সর্বোপরি, first of all, Western music is instrument oriented, whereas ours music is melody oriented. সর্বোপরি পাশ্চাত্য সঙ্গীত যন্ত্রভিত্তিক, যেখানে আমাদের সঙ্গীত হচ্ছে সুর ভিত্তিক। তারা হচ্ছে যন্ত্রের উপরে বেশি গুরুত্ব দেয়, আর আমাদের এখানে হচ্ছে সুর ভিত্তিক, সুর আছে বেশি। সেকেন্ডলি সেকেন্ডলি হচ্ছে they use they use unpleasant metallic sound in their music, but we use our local instrument. দ্বিতীয়ত, তারা তাদের সঙ্গীতে অপ্রীতিকর ধাতব শব্দ ব্যবহার করে, কিন্তু আমরা আমাদের স্থানীয় যন্ত্র ব্যবহার করি। মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে the the theme of Western music is love and that love is very individual. সবচেয়ে বড় কথা, পাশ্চাত্য সঙ্গীতের থিম হলো প্রেম এবং সেই প্রেমটি খুবই স্বতন্ত্র। On the other hand, love as the theme of our music is for lovers, sometimes for parents, sometimes for friends, for motherland and sometimes for the creator. অন্যদিকে আমাদের সঙ্গীতের থিম হিসেবে প্রেম, প্রেমিক প্রেমিকদের জন্য, কখনো পিতামাতাদের জন্য, কখনো বন্ধুদের জন্য, মাতৃভূমির জন্য, কখনো স্রষ্টার জন্য। তাই না? আমাদের যে গানগুলো বাংলাদেশি, কখনো কখনো প্রেমিকাকে ছ্যাঁকা খেয়ে গান গায়, আবার কখনো মাতৃভূমি নিয়ে গান গায়, কেউ বন্ধুদেরকে নিয়ে গান গায়, পিতামাতার উপরে গান গায়, কেউ আবার আল্লাহ আল্লাহর উপরে, তাই না, স্রষ্টার উপরে গান রচনা করে, এরকম। তো next, Western music often follows follows vulgarism, but our traditional song such as Nazrul Sangeet, Rabindra Sangeet, Lalon Geeti et cetera are very refined. এরপরে পাশ্চাত্য সঙ্গীত প্রায়শই অশ্লীলতা অনুসরণ করে, কিন্তু আমাদের ঐতিহ্যবাহী গান যেমন নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি খুবই পরিমার্জিত। লাস্ট অফ অল, পরিশেষে বা সবশেষে, Western music is often Western music is of euphemistic, but our songs are heart touching.
বলা হচ্ছে যে পাশ্চাত্য সঙ্গীত প্রায়শই উচ্চারিত হয়, কিন্তু আমাদের গান হৃদয় ছুঁয়ে যায়। So in theme and melody Bangladeshi music is distinctly different from Western music. তাই থিম এবং মেলোডিতে বাংলাদেশের সঙ্গীত পশ্চিমা সঙ্গীত থেকে স্বতন্ত্রভাবে আলাদা। তো দেখছো, এখানে আমি বাংলা সহ তোমাদেরকে ব্যাখ্যা করে দিলাম, তোমরা সুন্দর করে এটা পড়বা। এরপরে চলে যাব আমরা সাত নম্বরে। সাত নম্বরে আমাদেরকে এখানে আরো একটা প্যারাগ্রাফ দেওয়া হবে। দেখছো, এই যেরকম একটা প্যারাগ্রাফ দেওয়া আছে। Read the text and identify the elements and relevant examples of an explanatory text. আমাদের এখানে একটা এক্সপ্লেনেটরি টেক্সট লিখতে হবে। Then fill up the following grid, one is done for you. এখানে দেখো একটা children's addiction to electronic device, a modern, এইখানে মানে এ মডার্ন ডিলিমা, এরকম একটা প্যারাগ্রাফ দেওয়া আছে। আমাদের যেটা করতে হবে, এরকম করে একটা ছক তৈরি করতে হবে। Elements of an explanatory text একটা দেওয়া আছে, এই যে এই প্রথমটা করে দেওয়া থাকবে। তো এখানে আমাদের করতে হবে কি, elements of an explanatory text, ওই এই যে টেক্সট থেকে আমাদের কতগুলো শব্দ বা এলিমেন্টস এখানে এরকম লিখতে হবে। লেখার পরে এই এক্সাম্পল ইন the text, মানে ওই টেক্সট থেকে এটার উদাহরণ দিতে হবে। যেমন জেনারেল স্টেটমেন্ট, জেনারেল মানে কি সাধারণ বর্ণনা, ঠিক আছে, সাধারণ বর্ণনা যেটা থাকে, যেমন এখানে ওই এখানে দেখো এই জায়গা আছে, এখান থেকে আমরা একটা নিলাম প্রথম যে লাইনটা, internet is the computer based network system that can, এই যে transmit any message from anywhere. এখানে সাধারণ বর্ণনা দিচ্ছে, এখানে কোনো প্রশ্ন করা হয় নাই, কিছু করা হয় নাই, এখানে জাস্ট বর্ণনা দেওয়া হয়েছে। তো অ্যাসার্টিভ সেন্টেন্স এটা ওইরকম জেনারেল স্টেটমেন্ট মানে ওরকম অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা, সেটা এরকম ভাবে লিখতে হবে। ওখান থেকে আরো অনেক সেন্টেন্স আছে, তোমরা যে কোনো একটা সেন্টেন্স ওখান থেকে লিখতে পারো। পরে দেখো সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজড, মানে আমার একটা সেন্টেন্স লিখতে হবে যেটাতে সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করেছে। সিম্পল প্রেজেন্ট টেন্স কাকে বলা হয় বলতো? সাধারণত কোনো কিছু করা হয়, খাওয়া হয়, দেওয়া হয়, আমি ভাত খাই, আমি আমি গোসল করি, আমি গান গাই, আমি নামাজ পড়ি, আমি কোরআন তিলাওয়াত করি, এই সমস্ত হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। যেমন এই টেক্সটের ভিতরে এখানে দ্বিতীয় প্যারার ভিতরে নিচে electronic affairs are available everywhere, এখানে আরো অনেক সেন্টেন্স রয়েছে, তুমি যে কোনো একটা সেন্টেন্সকে এইখানে এই সোজা লিখে দিতে পারো। পরে use of cohesive devices, cohesive device যেমন অ্যাজ এ রেজাল্ট, ঠিক আছে, এই টাইপের যে সেন্টেন্স গুলো এটাকে বলা হয় কোহেসিভ ডিভাইস। এই ডিভাইস গুলো ব্যবহার করতে হবে, যেমন as a result, as soon as, as well as, এগুলো হচ্ছে কোহেসিভ ডিভাইস। তো as as a result our teenagers are going, এখানে যে এই সেন্টেন্সটা তোমরা এখানে এটা লিখে দিবা।
ওকে, এইখানে তোমরা যেটা করতে পারো, প্রথমে এই এই যে যেটা লেখাটা টেক্সটটা তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিবা। স্ক্রিনশট দিয়ে নিয়ে তাহলে এটা প্র্যাকটিস করতে আরো সুবিধা হবে। ঠিক আছে, আমি ছোট করলাম, এখান থেকে তোমরা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দিয়ে নাও, নেওয়ার পরে এটা পূরণ করতে সহজ হবে। Use of present continuous tense. আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলা হয়? দেখো, আমি এই যে তোমাদের ক্লাস নিচ্ছি, আমি যদি বলি আমি তোমাদের ক্লাস নিচ্ছি, অথবা তুমি যদি বলো যে আমি পড়তেছি, মানে আমি পড়িতেছি, বা আমি খাচ্ছি, আমি কোরআন তেলাওয়াত করছি, তো এরকম যে কথাগুলো সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, মানে বর্তমান চলমান রয়েছে এরকম। তো এরকম একটা সেন্টেন্স হচ্ছে at present childrens or teenagers are. দেখো, আর এখানে কিভাবে বুঝবে এটা প্রেজেন্ট টেন্স? যদি কোনো বাক্যের শুরুতে এরকম থাকে am is are, am is are, তারপরে ভার্বের সাথে যদি আইএনজি লাগানো থাকে তাহলে তুমি বুঝবা এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কি থাকবে? Am is are, am is are, এই তিনটা থাকতে পারে যে কোনো একটা। এবং সেখানে দেখো এখানে কি আছে, আর আছে, আর, এবং গ্রো ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে the text use a title having a noun phrase, মানে এমন একটা সেন্টেন্স লিখতে হবে যেখানে যেটা টাইটেল ধারণ করেছে, নাউন ফ্রেজ রয়েছে, ঠিক আছে, নাউন ফ্রেজ সহ এরকম লিখতে হবে। যেমন একদম শুরুতে টাইটেলে একদম উপরে কি ছিল, এই যেখানে চিলড্রেন্স, হ্যাঁ, children's addiction to electronic devices, ওই রকম একটা সেন্টেন্স এখানে লিখতে হবে যে ওই সেন্টেন্সটা children's addiction to electronic device a modern dilemma, এরকম। তো এখানে নাউন ফ্রেজ সহ যে এ মডার্ন ডিলিমা, ঠিক আছে, এরকম সহ কি করতে হবে, একটা নাউন ফ্রেজটা লিখতে হবে। তো এখানে তোমাকে তুমি চাইলে আরো কিছু লিখতে পারো এখানে, এইখানে এই লেখাগুলো সম্পূর্ণ নিজের উপর ভিত্তি করো। তুমি চাইলে এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স যেরকম দেখা যাচ্ছে জেনারেল স্টেটমেন্ট, তুমি চাইলে এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরিবর্তে অন্য কোনো কোশ্চেন যেগুলো আছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এর উদাহরণ দিতে পারো যদি এখানে কোনো প্রশ্নবোধক চিহ্ন থাকে, ঠিক আছে। অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, আর এক্সক্লেমেটরি সেন্টেন্স রয়েছে, যেগুলো আছে তুমি চাইলে ওখানে যে কোনো একটা দিতে পারো। তো আলহামদুলিল্লাহ আমরা মডেল কোশ্চেন ওয়ান এর হ্যাঁ এ পার্ট বি এবং পার্ট সি তিনটাই শেষ করে ফেলেছি। পরবর্তী ক্লাসে আমরা পার্ট মানে মডেল কোশ্চেন দুই নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো তোমরা যদি এই যে এখানে কোশ্চেন গুলো দেখতে চাও মডেল কোশ্চেন গুলো, তাহলে এখানে প্লে লিস্টে চলে আসবা। মূল চ্যানেলে আসার পরে আমাদের যে ফিজিক্স ফর সোল এই কালি এই এই চ্যানেলে আসার পরে মূল এখানে প্লে লিস্টে চলে আসবা। প্লে লিস্টে আসার পরে এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ভিডিও আপলোড করা আছে, তোমরা যে কোনোটা দেখে নিতে পারো এবং এখান থেকে তোমাদের প্রিপারেশন একদম হাই লেভেলে নিয়ে যেতে পারো ইনশাল্লাহ। এখানে যে ইংরেজিটাও দেওয়া আছে, যেখানে এখান থেকে ইংরেজিগুলো দেখলে অর্থ সহ সবগুলো একভাবে ব্যাখ্যা করা। আশা করছি ক্লাসটা তোমাদের কাছে ভালো লাগছে। তারপরেও কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো নাও লাগে তাও বলো যে ভাই আপনার ক্লাসটা এরকম না নিয়ে এরকম নিলে ভালো হয়। ওকে, তো আজকের ক্লাসটি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।